অতিরিক্ত বেশি জি হুজুরি জি হুজুরি করতে পারি না বলে জানো তো ওয়াইটিতে আমার নামটা বদনাম। হ্যাঁ, মানে আমাকে যারা ভালোবাসে, আমাকে যদি ভালোবাসা দিয়ে কিনতে চায় আমি সবটা উজাড় করে দেব। কিন্তু কেউ যদি মনে করে যে জি হুজুরি, অয়েলিং এই ধরনের বা মিঠা মিঠা মিষ্টি মিষ্টি কথা বলে দেন গিয়ে কিছু একটা মানে জায়গা থেকে বেশ একটা ভালো কিছু পাওয়া যেতে পারে, এই রকম মানসিকতা আমি ওয়াইটিতে রাখিনি। আমি কোনোদিনও চাই না যে কেউ আমার প্রতি এরকম কিছু দেখাক যে রিম্পাকে বড্ড বেশি কেউ তেল মারছে বা রিম্পা কোনোদিনও গিয়ে কাউকে তেল মারবে। সম্মান করা, ভালোবাসা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? আর সম্মান অবশ্যই করে মানে অর্জন করতে হয়, মানে তুমি সম্মান মানে হরিণ লুটের বাতাসার মতন না তো যে ছড়িয়ে দিলাম আর পেয়ে গেলে, সম্মানটাও অর্জন করতে হয়। ঠিক সেই রকমই আমাকে কিন্তু অনেকেই এই কারণে অপছন্দ করে, জি হুজুরি করতে পারি না। আর যারা করতে পারে তারা ভাই ফিল্ডে টিকে গেছে, যারা পারে না তারা কিন্তু মানে অপ্রিয় পাত্রী হয়েই রয়ে যায় বেশিরভাগ সময়। কিন্তু হ্যাঁ, আমাকে যারা ভালোবাসে তারা কিন্তু সত্যিই আমাকে মন থেকে ভালোবাসে, আর তারা সম্পূর্ণভাবে আমাকে বোঝে বুঝে ভালোবাসে। তো এই কথাগুলো এই কারণেই বললাম যে আমি এখন যে ভিডিওটা শুরু করব সেখানে আমার বক্তব্য হচ্ছে যে ভালোবাসা ভালোবাসার জায়গায়, কিন্তু দোষ গুণে মানুষ, তো ভুল ত্রুটি থাকলে পরে, মানে আমি যদি দেখি আমার নিজের ঘরের ছেলে দুষ্টামিটা করছে, ঠিক আছে, বদমাশিটা করছে, অথচ আমি অন্যের বাচ্চাকে শাসন দেখাতে যাচ্ছি, সেই জিনিসটা ভাই আমার সব সবচেয়ে মানে অপছন্দ। এটা আমার বাবা বলেছেন যে সর্বপ্রথম কিন্তু আগে ঘর শাসন করতে হয়, দেন গিয়ে কিন্তু আমি পরকে শাসন করব, ঠিক আছে? মানে ঘর কি বলল, ঘর কি করলো, আগে যদি আমি সেই জায়গাটাকে সঠিক রাখতে পারি তাহলে আমার মুখ থাকবে যে আমি পরকেও বলবো, তাই না? যে ও যেমন করবে না তুমিও করবে না বদমাশি, যেটা হোক। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। সকালবেলা অ্যাকচুয়ালি কণিকার ভিডিওটা আমার সম্পূর্ণরূপে দেখা হয়নি কাজের চাপে, তারপরে গতকালকে গামলার ওই ভিডিওটা পেন্ডিং ছিল, তো ভাবলাম ওটাকেই আগে করে নিই। তো এই বিকেলবেলা বসে বসে আমি কণিকার ভিডিওটা পুরোটা শুনলাম, শুনে যে সারমর্মটা আমার কাছে ক্লিয়ার হলো আমি সেটা শুধু তোমাদের কাছে বললাম। দেখো, এই যে গতকালকে যখন এই কৃতজ্ঞতা বোধ, বেইমানি এই বিষয়গুলো নিয়ে যখন আমি এলাবোরেট করছিলাম মন্দিরার বিষয়টা, যে মন্দিরাকে এরকম সময় কণিকারা হেল্প করেছে, মন্দিরার এটা কখনো ভোলা উচিত না। মন্দিরা কিন্তু নিজের ভিডিওতেও স্বীকার করেছে যে আমরা কোনো সময় ভুলিনি, আমি, আমার মা, আমার বাবা, আমার পতিদেব মানে ভোলানাথ, সোমনাথ, তো সেও কিন্তু সব সময় বলেছে সেই কথাটা, তাদের কাছে কৃতজ্ঞ থেকেছে। কিন্তু কৃতজ্ঞতা দেখানোটা মানে এটা না যে আমি ঘুম থেকে উঠবো জি হুজুরি করে আর ঘুমোতে যাব তোমার সুখ্যাতি করে, এটা কখনো না। কাজ কাজ, তুমি অবশ্যই করে আমাকে সাহায্য করেছো, এটা আমাকে ভুললে চলবে না। বারংবার যেমন রিমাইন্ডার দেওয়ারও দরকার নেই, ঠিক সেরকম ভুলে গেলেও চলবে না। বোঝাতে পারছি আশা করি। এই কথাটা মন্দিরা বলেছে। তো সেই কথা বলতে গিয়ে কোন কথা থেকে কি হয়েছে না হয়েছে পরিষ্কারভাবে মন্দিরা মৌকে টেনে এনেছে। দেখো মৌয়ের সাথে অ্যাকচুয়ালি কি নিয়ে হয়েছে আমি আমার কাছে ঠিক বিষয়টা ক্লিয়ার না, ঠিক আছে? অ্যাকচুয়ালি কি বিষয়টা নিয়ে কেন মৌয়ের নামটা হঠাৎ করে উঠে আসলো, কারণ মৌ তো মানে দূর দূর তক আমি দেখছি না, কণিকাকেও আমি বলতে শুনিনি। কিন্তু বিষয়টা আমার কাছে খুব সন্দেহজনক তখন লাগলো যখন কিনা কণিকার আজকের ভিডিওটা আমি দেখলাম। হ্যাঁ অবশ্যই করে, কারণ তোমরা সবাই জানো গতকালকে কণিকা যে ভিডিওটা করেছে সেই ভিডিওটার মধ্যে অবশ্যই করে কন্ট্রোভার্সিয়াল টপিকের ছোঁয়া রেখেছে, ঠিক আছে? তার সাথে সাথে ও কিন্তু ভিডিওর শেষের অংশে পরিষ্কারভাবে ঠুকে মন্দিরাকে যে কথাগুলো বলেছে যে কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, বেইমান, হুম, আমি কার টাকায় অন্ন খাচ্ছ সেটা ভুলে গেলে চলবে না, মানে কাদের সাহায্যে মানে চ্যানেলটা ফিরে পেয়েছে, এই জিনিসগুলো মনে করানো করানো এইগুলো কিন্তু কণিকা করেছে, মানে মনে করিয়েছে মন্দিরাকে যে তুমি কিন্তু ভুলে গেলে চলবে না। হুম, তো এই কথাগুলো হতে হতে কণিকা আরেকটা কথাও এখানে বলেছে যে আমি যদি বলা শুরু করি তুমি কিন্তু নিতে পারবে না, ঠিক আছে? আমি যদি দেওয়া শুরু করি বা বলা শুরু করি তুমি নিতে পারবে না, এই কথাটা কিন্তু কণিকা ওয়ার্নিং দিয়েছে বা ধমকি, একরকম ধমকি বলতে পারো। এই যে দেখবে অনেকেই ওয়াইটিতে আছে তারা বলে আমি যদি মুখ খুলি না, আমি যদি মুখ খুলি, আরে ভাই আমার কথা হচ্ছে হয় তুমি মুখটা খোলো আর নচে তুমি বোবা হয়ে যাও পুরোপুরি। ওয়াইটিতে এসে আওড়াতে বসো না যদি আমি মুখটা খুলি, যদি আমি মুখটা খুলি, না দরকার নেই না। আমি যখন জানি যে কথাটা আমি বলতেই পারবো না, হ্যাঁ বলতেই পারবো না, তাহলে সেইটার আঁচ দেওয়াও দরকার নেই। আর পড়ে রইল ভিউয়ার্সরা যে কথাটা জানে না সেই কথাটাকে ওয়াইটিতে না বলাই ভালো। যেমন গীতাদির ভিডিওতে আমি শুনছিলাম যে গীতাদিও বলছিল যে আমি জানি, তো সেখানে আমি একটা কথা পরিষ্কারভাবে বলি, এরকম অনেক জিনিস ওয়াইটিতে ঘটেছে, মানে ভিউয়ার্সদের সামনে আনা হয়েছে, কোনো ভিডিও টু ভিডিও না, গোড়া থেকে। যেমন সর্বপ্রথম সু শুরু করেছিল ওই গোপন সূত্র বিষয়, যে জিনিসগুলো আমরা ভিডিওতে কোনোদিনও দেখিনি, কোনোদিনও শুনিনি, এইরকম সমস্ত কথাবার্তা কোথা থেকে তুলে নিয়ে এসে ওয়াইটিতে ভিউয়ার্সদেরকে খাইয়েছিল, ভিউয়ার্সরাও বেশ মজা পাচ্ছিল। ঠিক সেই রকমই এরকম প্রচুর ঘটনা ঘটে গেছে যেগুলো ওয়াইটিতে কিন্তু ভিডিও পারপাসে ভিউয়ার্সরা দেখেনি, ক্রিয়েটাররা এসে বলেছে, ক্রিয়েটাররা কোনো পার্সোনাল ভয়েস রেকর্ডিং শুনিয়েছে, ক্রিয়েটাররা কোনো কিছু ভিডিও ক্লিপস তুলে ধরেছে, কোনো কিছু ইনফরমেশান এসে দিয়েছে, সেটা কিন্তু বাই ক্রিয়েটার থ্রু ক্রিয়েটারই কিন্তু ভিউয়ার্সরা জানতে পেরেছে, এটা কিন্তু ভিউয়ার্সরা। তো এখানে এরকম কথা ওঠারই দরকার নেই যে ক্রিয়েটাররা সরি ভিউয়ার্সরা জানে না, এইরকম কথা এখানে না বলাই ভালো, ক্রিয়েটার অবধি রাখা ভালো। কজন ক্রিয়েটার সেটা মানে, কজন ক্রিয়েটার আমরা মেনেছি সেই জিনিসটা, ভেতর থেকে যখনই কোনো কিছু জানতে পেরেছি ভেতরে এখানে এসে উগলেছি, তখন কি আমরা ভেবেছি? ওই যে বললাম সকালের ভিডিওতে, হিতার্থে জ্ঞাতার্থে, মানে শত্রুর শত্রু আমার বন্ধু, এরকম বিষয়টা আমি এটাই বলতে চেয়েছি। নিজের দিকটা কেউ কোনো সময় দেখে না, কখনো দেখে না। মানুষ কিন্তু অপরেরটার বিচার করতে বসে যায়। আমার মনে হয় ওই অপরেরটা বিচার করার থেকে নিজেরটা সবার আগে বিচার করা আমার মনে হয় সবচেয়ে বেশি দরকার। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কণিকা এই কথাটা বলে। তো কণিকার এই কথাটা বলাতে আমি তো চিন্তায় পড়ে যাই, আমরা সবাই জেনেছি বা দেখেছি কি এমন কথা যেটা মন্দিরা কথা বললে পরে তখন নিতে পারবে না। কারণ মন্দিরা এমন একটা মেয়ে, ওকে যে কী কী নিতে হয়েছে তার কোনো ধারণাই নেই। মানে কণিকাও কিন্তু অনেক কিছু সহ্য করেছে, দেখেছে, মানে যেগুলো ঘটেনি সেগুলোও মানে ওকে ফেস করতে হয়েছে। ঠিক সেই রকমই মন্দিরা তো চরম লেভেলে গিয়ে মানে করেওছে, শুনেওছে, খেয়েওছে, গিলেওছে, মানে উগড়ে কিছু বমি হয়ে যায়নি। তাই এমন কি জিনিস কণিকার কাছে আছে যেটা বললে পরে মন্দিরা নিতে পারবে না? যথারীতি হয়ে গেল। এইবার এই কথাগুলো বলাতে যখন গতকালকে মন্দিরা ওই ভিডিওটা ছাড়ে আর কিছু কথা খুব সুন্দর পোলাইটলি বিষয়টাকে ক্লিয়ার করে ভিউয়ার্সদের কাছে কাছে দেখো একটু কিছু দিয়ে খোঁচানো, মানে খোঁচাখুচিটা এরা শুরু করেছে, মানে মন্দিরা আর কণিকা এরা খোঁচাখুচি। সর্বপ্রথম মন্দিরা একটুখানি পিঞ্চ মেরেছে, হুম, যে এরকম মানে ফ্যামিলি ট্রেন্ড ট্রেডিশন বা কী বলে ওটাকে, ট্রেন্ডিং টপিক চলছে এই বলে এরকম ঝগড়া ঝামেলা, এটাতে খোঁচা মেরেছে। তো অটোমেটিক্যালি কণিকাও পরের দিনের ভিডিওতে কিছু কথাবার্তা বলেছে, ঠিক আছে। ঠিক আবার মন্দিরা আবার বসে গেছে কিন্তু কিছু কথাবার্তা ক্লিয়ার করতে। এবার এটা কি হচ্ছে, এই কথার রেশটা যদি বাড়তে থাকে বাড়তে থাকে, এবার ভেতরের যে আরও কত কি খবর আছে যেটা কোনোদিনও সোশ্যাল প্ল্যাটফর্মে আসবে বলে ভেবেছি, সেটাও কিন্তু এসে যাবে।
এরকমই ধারণা বা এরকমই আজ মেবি কণিকা করতে পেরেছে, এটা আমার মনে হচ্ছে, ঠিক আছে? করতে পেরেছে বলেই কিন্তু আজকের যে ভিডিওটা ও দিয়েছে এটা সম্পূর্ণরূপে এই যে এতদিনের যে ক্যাচলাটা চলছিল সেটার টাক করে শাটার ডাউন করে দিয়েছে। মানে যেমন মিটার ডাউন হয়ে যায় অটোতে বসলে পরে, ঠিক সেই রকমই ও শাটার বন্ধ শাটার বন্ধ শাটার বন্ধ, প্যার করনে দে হামকো করলে নজর বন্ধ শাটার বন্ধ, মানে এই যে শাটারটা বন্ধ করে দিচ্ছে, মানে যবনিকা পতন করেছে যে আর ভাই আমি কারুর ভিডিও দেখব না, দেখছি না। কেন কণিকা? দেখো আমি কখনোই চাই না যে যে কোনো জিনিসের একটা থরলি ঝগড়াঝাটি চল চলতে থাকুক, কিন্তু না, আমি এই কারণে এই কথাটা বলছি। আমার কাছে খুব অবাক লাগলো যেখানে তুমি গতকালকেই বললে, মানে পরশুদিন, যে আমি যদি দেওয়া শুরু করি তখন নিতে পারবে না, তার পরিপ্রেক্ষিতে মন্দিরা যে কথাগুলোকে তুলে নিয়ে আসলো আজকে, তারপরে কোনো রকম তোমার তরফ থেকে রিপারকেশন, কোনো রকম কোনো পজিটিভ কোনো বার্তা কোনো কিছু না দিয়ে তুমি শটান বিষয়টাকে এন্ড করে দিলে যে আমি আর কোনো ঝামেলায় থাকতে চাইছি না, আমার কষ্ট সবচেয়ে বেশি আমার বর বোঝে, তো আমি আর এইসবের মধ্যে থাকবো না, তাকে ভালো রাখাটাই আমার কর্ম। তাহলে এই বিষয়টা তো বহুদিন থেকে আমরা বলছি যে কণিকা থামিয়ে দাও, এবার থেমে যাও। মানে এইবার যদি তুমি আজকে না থামাতে, যেন মনে হচ্ছে তোমার থামানোটা এমন সময় তুমি থামালে যে মন্দিরা যে ডোজটা দিল, হ্যাঁ আমি আমার ভাষায় আমি বলছি, মন্দিরা যে ডোজটা তোমাকে দিল, মেবি এটা হজম করার জন্য ওই হজমের পাতাটা মন্দিরার জায়গায় তোমাকে না খেতে হয়, এই জায়গাটা তুমি বজায় রাখার জন্য মেবি তুমি যবনিকা পতন করে দিলে। কারণ যদি এই জিনিসটা আরও যায় তাহলে হয়তো কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এসে আরও কিছু কথা সামনে আসবে যেটা সোশ্যাল মিডিয়াতে আজ অবধি আসেনি। বোঝাতে পারছি না? আমি কোনো রকম খারাপ ইঙ্গিত করছি না, মানে এই যে ব্লগারদের মধ্যে যে ক্ল্যাশ, এর ভেতরে কত গভীরতা আছে, সেই গভীরতাটা, কারণ মন্দিরা কিন্তু কাউকে ডরায় না, ও শালা বেবাক, ও বলে দেবে, ও বলে দেবে, ও আটকাবে না। ওই ওই মিষ্টি ভাষায় যেমন বললো দিদিভাই দিদিভাই করতে করতে ও বলে দেবে, ঠিক আছে? সেখান থেকে দাঁড়িয়ে কণিকা তো খুব এমনি হলে কী হবে, খুব চালাক, কিন্তু ভীষণ চালাক ও। এই এদের সবার থেকে বরঞ্চ মন্দিরাকে আমি বলবো বল বলদ আছে, কিন্তু কণিকা কিন্তু খুব চালাক। হুম, আর এটা কমপ্লিমেন্ট, অ্যাজ এ কমপ্লিমেন্ট আমি দিলাম। চালাকিটা কিন্তু কোনো খারাপ কিছু না। কোন জায়গায় কোথায় কোন জিনিসটার করে এন্ড করে দিতে হয় সেটা, বা থামিয়ে দিতে হয়, সেটা কিন্তু কণিকা খুব ভালো করে জানে। হুম, এতদিনে এই জিনিসটা ওর লাইফে প্রচুর স্ট্রাগল করেছে তো, ও ভীষণ বিচক্ষণ জিনিসগুলোতে, তো কোথায় কি থামাতে হয় ও কিন্তু থামিয়ে দিল বিষয়টা। তাহলে কেমন একটু খেলো খেলো হয়ে গেল না কণিকা বিষয়টা? না মানে তুমি বুদ্ধিমত্তা দেখিয়েছো, জিনিসটাকে থামিয়ে দিয়েছো, কিন্তু এই যে আমি যদি মুখ খুলি অনেক কিছু বেরিয়ে যেতে পারে, এরকমভাবে জিনিসটাকে বলে নিয়ে দেন গিয়ে তুমি ওর একটা রিপ্লাইতে তুমি একদম শাটার বন্ধ করে দিলে, কোনো এমন কিছু বললেই না যেটা ও নিতে পারবে না, যে আমরা দেখবো যে এমন কি আছে যেটা ও নিতে পারবে না, সেটা কিন্তু আমরা সুযোগ পেলাম না ব্যাপারটা, বুঝতে পারছো তো? আমি এটা বলতে জানি না এটা কতজনের বিষয়টা মনে হয়েছে, আমার এটা কিন্তু মনে হলো। তাই আমি ভাবলাম যে এই বিষয়টা একটুখানি তোমাদের সামনে তুলে ধরি যে আমার চিন্তাটা কি সত্যি মানে ভুল হচ্ছে, না আমি কি একটু বেশিই ভেবে ফেলছি, নাকি যেটা ভাবছি সেটা খুব একটা ভুল ভাবছি না, ঠিক কিনা? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে দেখো, আমরা ঝগড়া অশান্তি, ভাই আমি তো অশান্তি একদমই পছন্দ করি না, আমি ভীষণ লাভেবল পারসন, আমি নিজে ভালোবাসা নিতে ভালোবাসি, ভালোবাসা দিতে ভালোবাসি, নিজে খেতে ভালোবাসি, অন্যকে খাওয়াতে ভালোবাসি, মানে আমার এই রকম। বাট এই যে জিনিসটা এরকম আচমকা হলো, সেটাতে আমার একটুখানি মাথার মধ্যে টক করে উঠলো, এটা না তো, তাই না? তো চলো বন্ধুরা, তোমরা আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা কিন্তু জানিও যে ঠিক বললাম না ভুল বললাম, মানে আমার আন্দাজটা আর কি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। যদি আজকে হয়তো ভালো, নাহলে লাইভ, আর নয়তো আগামীকাল। আর কাল নীল ষষ্ঠী, অবশ্যই করে উপোস তো রাখবোই। হ্যাঁ, না আমি বাইরে মন্দিরে গিয়ে জল ঢালবো না, কারণ মন্দিরে যাওয়া তো আমাদের এখন বারণ। ঘরেই আমি আমার ভোলে বাবাকে জল দিয়ে দেবো। আছে না আমার তিন পুত্র, আমার বরকা, আমার মেচকা আর আমার এই যে চার পের ছোটকা, তো তিনজনের জন্যই আমি মোমবাতি জ্বালবো। তো তোমরাও খুব ভালো করে নীলষষ্ঠীর উপোস কাটাও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।